এ হচ্ছে আলুটিলা গুহায় যাওয়ার পথের প্রথম দিকে। এখান থেকে অনেক সুন্দর দেখায় পুরো পাহাড়টা। আলুটিলা গুহাটা হচ্ছে পাহাড়ের নিচে অবস্থিত। পাহাড়ের উপর থেকে এরকম সুন্দর পার্কের মতো করা। এটা একটা ঝুলন্ত ব্রিজ আছে এখানে। আর এটা হচ্ছে সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ের নিচের দিকে নামতে হয়। যে মেইন রোডটা থাকে বা খাগড়াছড়ি থেকে যে মহাসড়কটা থাকে, সে মহাসড়ক থেকে পাহাড়ে ঢুকে তো এই পাহাড় বেয়ে নিচে নামতে হয়।
তো দেখো রাজার রাজার
এই যে এখান থেকে ওই দূরে হচ্ছে শহর দেখা যাচ্ছে, এটা সম্ভবত খাগড়াছড়ি শহর।
সাজেকের
এই যে ঝুলন্ত ব্রিজ,
এটা সাজেকের সিরিয়াসলি মানে মনে হচ্ছে খালি একটু কঙ্কাল পাহাড়
এটা নিচে কাঠ, এপাশে তার দিয়ে। ওই যে ওখানে একটু বসার জায়গা আছে সুন্দর। এখানে অসংখ্য দর্শনার্থীরা আসেন,
আর হলো
সুন্দর সময় কাটে। এই যে দেখা যাচ্ছে খাগড়াছড়ি শহর,
খাগড়াছড়ি শহর, লুই লুই গ্রাম, তারপরে লুসাই গ্রাম, যে একটা
পাহাড়ের একদম চূড়া থেকে আমরা আলুটিলা গুহার কাছাকাছি চলে আসছি। এই যে এই সিঁড়িগুলো দিয়ে নিচের দিকে নামতে হয় আলুটিলা গুহায় যাওয়ার জন্য।
ফাইভ স্টার হোটেলে কোনো বিল আছে বা
আলুটিলা গুহাটা হচ্ছে পাহাড়ের একদম একদম নিচে, এক মাথা থেকে আরেক মাথায় গিয়ে বের হয়।
না, চাইনিজ আইটেম
তো এটা নিচ দিয়েই গুহাটা,
এগুলো চলবে না, আমাদের লাগবে বাংলা খাবার।
হ্যাঁ, বাংলা খাবার প্যাকেজ
অসংখ্য সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামতে হয়। এই যে এতগুলো সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলাম। অনেকগুলো সিঁড়ি, অনেকে বলে 725টা অথবা এরকম কিছু। এই আমরা এখন গুহায় ঢুকবো।
হয়ে যাব ভিজা গুয়া। তবে আসেন আমরা একটা ব্লগ করি। এই যে আমার দিকে দেন, সাথে আসেন ভাই।
আমরা আলুটিলা গুহায় ঢুকে গেছি। এটা অত্যন্ত পিচ্ছিল, এখানে এটা ভিজা। এই যে এখানে বিজয় বিস্ময়, শেখ মুজিবের বঙ্গবন্ধুর ছেলের নাম বিজয় ছিল, সরি জয় ছিল। আর এটা হচ্ছে বিস্ময় যে একজনের পায়ের জুতার ভিতর অত্যন্ত শীতল এবং ঠান্ডা। এখানে যে এখান দিয়ে এটা এই সেই ঝর্ণার পানি, যে এখান দিয়ে হচ্ছে পানি। আমরা যে জানি যে পাথর কান্না করে অথবা পাথর ঘামে, এই সেই পাথরের ঘামার পানি। এই পানি থেকে আসলে এই পাহাড়ি প্রাকৃতিক ঝর্ণার উৎপত্তি হয়। তো এখন পানি অনেক অল্প, যেহেতু বর্ষাকাল নাই।
পানি অল্প রে, পানি বেশি থাকলে মজা লাগে।
এখানে এখন পার হওয়ার চেষ্টা করতেছি। এটা অত্যন্ত অনেক দূরের জায়গা, লাফ দিয়ে পার হইতে হবে। পার হয়ে গেলাম। এই এত অন্ধকার হয়ে গেল না। হ্যাঁ, পানি কম, কিছু দেখতেছিও না।
প্রচন্ড অন্ধকার।
এদিক দিয়ে না, এদিক দিয়ে।
ফ্ল্যাশ দিয়ে নিয়েছি। এই যে পানি, এই সে পাহাড়, পাহাড়ে যে পাথর, পাথর ভিজে ভিজে পানি পড়ছে। আমরা এখন আলুটিলা গুহার ভিতরে আছি, একদম একদম গহীনে চলে আসছি। এই যে পানি, পানির ফোয়ারা বোঝা যায় না।
Where are you?
I'm here. I'm making a blog. যেগুলো হচ্ছে শিলা পাথর বা নর্মাল পাথর, এই যে পাহাড় ঘেমে গিয়ে একটু করে পানি পড়তেছে ফুটা ফুটা।
এই লাইটটা ধরতে
এখন পানি অনেক অল্প। ও আল্লাহ আল্লাহ,
চিত্তি।
এই কই কেমনে পাড়া দিয়ে গেছে?
দাঁড়ান, এই যে এই জায়গাটা পাথর। আমার জুতো লিক নিচ দিয়ে নামি।
বুঝলেন? দেখা যায়, দেখেন পাথর একটা,
আরে আমি তো জুতা পাড়া দেওয়া যাবো না তো।
দেখছেন? পাড়া দেন, থাকবেন, সমস্যা নেই। এই যে পাথরটা পাড়া দেন, আসেন, সমস্যা নেই।
যা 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 যা।
পাথরটা পাড়া দেন, পাথরটা পাড়া দেন, সমস্যা
আর এই যে পাথর নিচে।
আরে ভিজে যাবো তো।
না না, পাড়া দেন। এই তো কত ভিজবো এখানে।
এই ভিজে গেছে ভালো, জুতা ভিজে গেছে, কিছু করার নেই। দেখি কত কষ্টদায়ক জায়গাটা, খুবই সরু। উপরে উঠে যাই এই উপর দিয়ে।
সামনে কি আর পোস্ট হবে?
হ্যাঁ,
আমরা আলুটিলা গুহার অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসছি, তো তবে এখনো প্রাকৃতিক আলো চোখে পড়ছে না।
এই বেরোয়ার জায়গা আছে কোন দিয়া?
না,
তাই আপনি আসা হয়েছে।
হ্যাঁ,
এই যে এখানে পানির পাইপ দেওয়া আছে, এখান থেকে সম্ভবত পানির লাইন নিত।
এদিক থেকে গোয়ার পানি নেয়।
অত্যন্ত স্লিপারি জায়গা,
বসে গোয়ার পানি নিতে যে আপনার পানি বাইর করে না।
আরে সব জায়গায় শুধু ভিজা এবং পানি। আমরা অনেকটা দূর চলে আসছি। সে শুধু পথ এখানে অত্যন্ত অন্ধকার, এখানে ফ্ল্যাশের আলো দিয়েও এবং কিছুই চোখে দেখা যায় না।
এদিকে এদিকে এদিকে,
হ্যাঁ,
রাকিব এদিকে পাঠাও, আমরা ওদিক দিয়ে যাই।
তুই এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা।
ওদিক থেকে গেছে।
ওই এদিকে কি এগুলো?
এগুলো সম্ভবত দুষ্ট লোকদের কাজ। অনেকে যে তান্ত্রিক থাকে যারা কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক, এই টাইপের হতে পারে।
এই ধরনের গোপন জায়গাগুলোতে অনেক সময় মুশরিক তান্ত্রিকরা এখানে আসে, এসে তারা বিভিন্ন ধরনের হারাম কালো জাদু এগুলোর চর্চা করে থাকে, যেগুলো ধর্মীয়ভাবে সম্পূর্ণ নিষিদ্ধ এবং অত্যন্ত অপরাধমূলক ও গর্হিত কাজ। আমরা প্রায় অনেক দূর চলে আসছি। এটা গুহার বের হওয়ার স্থান। এই পাথরগুলো আসলে এরকম এই যে মানুষের পায়ের ছাপের কারণে ক্ষয় হয়ে এমন আকার ধারণ করেছে এবং পানি পড়ে পড়ে এদিকটা কিছুটা শুকনা। আমরা বিশাল গুহার পথ পাড়ি দিয়ে এসেছি। এখন আমরা চলে যাব। ও যে সে বের হওয়ার আমরা একবারে শেষ প্রান্তের দিকে। আল্লাহ, অনেক দূর উঠে আসছি। কোন দিক দিয়ে উঠবো সেটা বুঝতেছি না। এদিক দিয়ে উঠা যাবে, আবার এই সাইড দিয়ে উঠা যাবে। তা আমি উপর দিয়ে ওঠার চেষ্টা করি। ওই যে এটা আরেকটা নিচ দিয়ে উঠে অনেকে। আরে এই যে গুহার বের হওয়ার প্রবেশ মুখ, বিশাল বের হওয়ার মুখ। আমরা শেষ প্রান্তে চলে এসেছি, এখন সিঁড়ি দিয়ে উঠতে হবে। আল্লাহ, আল্লাহ, এই সেই গুহা।
কি হবে না ব্যাকগ্রাউন্ডে?